প্রতি নিশ্বাসে নাম তোমার লিখা আমার। বরবাদ ভাই, মাল তো একটু রেডি করতে দেরি হইব।
জিল্লু কি কয় রে? আজকে আমার হাতে তোর মৃত্যু। জিল্লু মাল দে।
বরবাদ ভাই, ও বরবাদ ভাই, আপনি কোনায়? ভাই, নিতু তো বিয়ে ঠিকে গেছে, নিতু তো হাঙ্গা ঠিকে গেছে।
সাইলেন্স। জিল্লু এটা কি করলি তুই?
হ ভাই, নিতু তো বিয়ে ঠিকে গেছে।
কি করলি তুই? বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব। নিতু যদি অন্য কারোর সাথে হাঙ্গা হয়, বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
নিতুরে হাঙ্গা মারাইতে আইছে।
জিল্লু নিতুর হাঙ্গাটা কেটে হইব, মিউজিক লাগা।
প্রতি নিশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার নিতু তোমার বিয়ে হলে।
বরবাদ বরবাদ।
আজকে আমি অনেক খুশি রে, বরবাদ জানার আগেই নিতুরে বিয়ে করিয়ালাম। নিতু আমার বউ হইব রে।
ওই তুই যে নিতুরে বিয়ে করবি কইছস, বরবাদ জানলে কি হবে তুই জানস?
ওই বরবাদ জানলে কি হইব? বরবাদ যে আমার কোনটা ফালাইবো সেটা আমি ভালো করেই জানি।
জিল্লু নিতুর যা বিয়ে করবো, হ্যাঁ জীবনটা বরবাদ করি হেলাম। জিল্লু মালটা রেডি কর।
বরবাদ ভাই, মাল তো একটু রেডি করতে দেরি হইব।
জিল্লু মালটা দে। জিল্লু এটা কি মাল রেডি করতেছিস তুই?
ভাই একবারে করা মাল, একবার খাইবেন শুধু চোখে ঝাপসা দেখবেন।
জিল্লু তোর তো এই মালের কথা কই না, এই মাল খাইলে কেন ইজ্জত থাকবো?
এ মাল খাইতেন না যাতে, তাইলে আর বানাইতেন কইছেন কিল্লাই। আচ্ছা চলেন।
বরবাদ বরবাদ।
কাজী আইতে তো দেরি হইতেছে কিল্লাই রে, বরবাদ আইলে তো জামিলা বাজি যাইব রে।
বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
দূর ভাই, কি এর অ্যাকশন অ্যাকশন করেন, এটা তো অ্যাকশন মিউজিক হইব।
এই জিল্লু মাল দে।
আরে ভাই, মাল তো শুনতে বানাইছি, আমনে না খাইলেন না, খাইলে তো একটু ফিনিক হইতো।
জিল্লু তোর তো ওই মালের কথা কই না। জিল্লু অস্ত্র বাইর কর, এখানে আজকে মারামারি হয়ে যাইব।
এই কে রে এনে মারামারি করতো? আমার যে কোনটা ফালাইবো সেটা আমি ভালো করেই জানি।
এই পৃথিবীর এমন কোনো শক্তি নাই নিতুর বিয়ে ঠেকাই বাইসকা।
নিতুর বিয়া কে ঠেকাইবো আমি একটু চাইয়াম।
নিতু, তুমি না বলেছিলে তুমি আমি ছাড়া অন্য কারো বউ হবে না? তুমি না বলেছিলে তুমি তোমাকে দেখে রাখবে আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি পারলা নিতু। এভাবে আমার জীবনটা শেষ করে দিতে পারলা নিতু।
এই বরবাদ থাম তুই, আজকে আমার হাতেই তোর মৃত্যু রে।
জিল্লু কি কয় রে? আজকে আমার হাতে তোর মৃত্যু। জিল্লু মাল দে। ওই টিকসা টিকসা টিকসা। জিল্লু মিউজিক লাগা।
প্রতি নিশ্বাসে নাম তোমার লিখা আমার।